নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরার পরে পশ্চিমবঙ্গে একের পর এক দুর্নীতির কারণে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জীবন কৃষ্ণ সাহা, জ্যোতিপ্রিয় মল্লিক সহ তৃণমূলের একের পর এক নেতা মন্ত্রীরা জেলে গিয়েছে। যদিও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের দাবি তারা পশ্চিমবঙ্গে অনেক উন্নয়ন করেছে, অনেক কাজ করেছে, তাই চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ ফের আবারও তৃণমূলকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। যদি তৃণমূলের কথাকে মেনে নেওয়া হয়, যদি তৃণমূল পশ্চিমবঙ্গের জন্য এত উন্নয়ন করে থাকে, তাহলে এবার অন্তত লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে ভোট দেওয়ার সুযোগটা তো অন্তত দিক। এই দিন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট লোকসভা আসনে ভোট নেওয়া হচ্ছে। দ্বিতীয় দফার ভোটে এই দিন বালুরঘাট লোকসভা আসনের bjp প্রার্থী সুকান্ত মজুমদার যখন তার নিজের লোকসভা এলাকার একটি বুথে উপস্থিত হন, তখন সুকান্ত মজুমদারকে দেখে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী অসভ্য ভাষাতে গালিগালাজ করতে থাকে। এরপরই সুকান্ত মজুমদার তৃণমূলের ওই গুন্ডা বাহিনীর দিকে ধাওয়া করে। একই সাথে সুকান্ত মজুমদার অভিযোগ করেন, তিনি যখন ওই বুথ কেন্দ্রে যান তখন বুথের বাইরে থাকা প্রায় পঞ্চাশ মিটারের মধ্যে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী জমায়েত করে দাঁড়িয়ে থাকে। সুকান্ত মজুমদার আরও অভিযোগ করেন, বালুরঘাট লোকসভা আসন এলাকাতে এই দিন যে সমস্ত সাধারণ জনগণ বুথ কেন্দ্রে ভোট দেওয়ার জন্য যাচ্ছে, তখন তৃণমূলের গুন্ডা বাহিনীরা সাধারণ জনগণকে পথ আটকে দাঁড়িয়ে থাকছে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, যদি তারা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য রাজি থাকছেন তবেই ওই সমস্ত সাধারণ জনগণকে ভোট দিতে দেওয়ার জন্য পথ ছাড়ছে তৃণমূল। এখন তাই প্রশ্ন হচ্ছে, কোথায় নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন তো জানাচ্ছিল যাতে চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারে, তার জন্য যথোপযুক্ত কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা করা আছে। কোথায় কেন্দ্রীয় বাহিনী? কেন্দ্রীয় বাহিনীকে কি কাজ করানো হচ্ছে না? ঠিক এই সমস্ত নানা প্রশ্নই এখন উঠে আসছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।